আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, দুইটা প্রশ্ন করবা। এক নাম্বার প্রশ্ন হচ্ছে আপনি কে এবং আপনি কি, এই দুইটা প্রশ্ন করবা। যাবার পর দুইজনের পক্ষ থেকে একজন প্রশ্ন করছে আপনি কে? বলে আনা মোহাম্মদ আব্দুল্লাহ, আমার বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর সন্তান মোহাম্মদ। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনি কি? বলে আমি নবী, আমি নবী, আমার কাছে ওহী আসে। ওহী কিছুক্ষণ আগে একটা আয়াত কারিমা নিয়ে আসছে, তোমরা যদি পারমিশন দাও গো, ওই আয়াতে কারিমা তোমাদেরকে আমি শোনাইতে চাই, যদি পারমিশন দাও ওই আয়াতে কারিমা তোমাদেরকে আমি শোনাইতে চাই। বলে হা হা শোনান, হা শোনান। তখন এই আয়াতে কারিমা তিলাওয়াত করে শোনায়া দিছে। একটি আয়াতে কারিমা তিলাওয়াত করছি, এই আয়াতের এত পাওয়ার যেটা কল্পনার বাহিরে। একটা আয়াত যেটা প্রতিটি মসজিদে দ্বিতীয় খুতবা শেষ করে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ও আমার পর্দার আড়ালের মা, আমার সামনে বসা যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, যাদের দাড়িটা সাদা হয়ে গেছে, এমন সময় গেছে যারা আজকের বৃদ্ধ, যারা আজকের দাড়ি যাদের সাদা হয়ে গেছে, তাদের একটা সময় দাড়ি ওঠে নাই। তারপরে একটা সময় এমন ছিল, একটা সময় এমন অতিবাহিত হয়েছে, তাদের দাড়িটা কালো ছিল, আজকে বাবা সাদা হয়ে গেছে। এই সমস্ত ক্ষমতা যার হাতে, তিনি কে? আসতে হয়েছে তিনি কে? আল্লাহ তাআলা এমন একটা আয়াতে কারিমা নাজিল করেছে বাবা, যে আয়াতের এত পাওয়ার, যে আয়াতে কারিমা শুই না একদল অমুসলিম মুসলমান হয়ে গেছে।
নবীর সাহাবা আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, অমুসলিমদের বড় সর্দার, বড় লিডার আকসাম ইবনে সাইফি ইসলাম গ্রহণ করে নাই। বাইতুল্লাহর পার্শ্ববর্তী এলাকার বড় নেতা, বড় লিডার, মূর্তির পূজা করে। তার অনুসারীরা আকসাম ইবনে সাইফি যা বলে তা মানে, এমনকি জীবন দেওয়ার জন্য রেডি থাকে। এমন বড় একজন লিডার, বড় নেতা। এই নেতা শুনতে পাইছে বাইতুল্লাহর মধ্যে, মক্কা নগরীর মধ্যে একজন নবী দাবিদার, নাম তার মোহাম্মদ। নতুন এক ধর্মের ডাক দেয়, নতুন এক ধর্মের দাওয়াত দেয়, যার জবান দিয়া প্রতিনিয়ত বের হইতে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার জবান দিয়া এই কালিমা প্রতিনিয়ত বের হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথীদেরকে ডাক দিয়া বলে, এই আমার সাথীরা রে, মক্কার মধ্যে একজন নতুন লোক আসছে, যার বংশ সর্ব উচ্চ বংশ। এই বংশের মধ্যে কোনো কালিমা লেপন করার মতো সাহস কারো নাই। অতি পূত পবিত্র একটা বংশ, কুরাইশ বংশের একটা ছেলে, সে বলে আমি নবী, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি তার সাথে কথা বলবো। তার নেতা বলে আমি মোহাম্মদের সাথে কথা বলবো। তার অনুসারীরা বলে, না গো না নেতা, মুহাম্মদের সাথে কথা বলা যাবে না। মুহাম্মদ এমন এক মানুষ, সে মানুষদেরকে সহজেই জাদুর কবলের মধ্যে ফেলে দেয়, জাদু করে মানুষগুলো তার অনুসারী হয়। বলেন না নাউজুবিল্লাহ। আমার নবী জাদুকর না গো, তার অনুসারীরা বলে, মোহাম্মদ কিন্তু জাদুবিদ্যায় বড় পারদর্শী, বড় ভয়ঙ্কর। যে যায় যে সে তার কথাই বলে, ছেলের কথা বইলা যায়, মেয়ের কথা বইলা যায়, বাবা মার কথা পর্যন্ত বইলা যায়। বাবা এখন কি করব? আপনি যাইতে হবে না, আমাদেরকে আপনি পাঠান, আমরা দেখে আসি কি অবস্থা, আমরা দেখে আসি কি অবস্থা। দুইজনকে পাঠায় দুইটা প্রশ্ন করার জন্য, মান আংতা ওয়ামা আংতা, দুইটা প্রশ্ন দুইজন করবে। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এ আয়াতে কারিমা তিলাওয়াত করছে, তারা বলে মুহাম্মদ আমাদেরকে সময় দেওয়া যাবে কিনা? বলে কিসের সময় তোমাদেরকে দেব? আমরা এই আয়াতে কারিমা মুখস্থ করব, আমাদেরকে আপনি মুখস্থ করার সময়টুকু দেন। এই আয়াতে কারিমা মুখস্থ করে আমাদের লিডারের সামনে তিলাওয়াত করব। আমাদের লিডার কিন্তু ভালো একটা কবি, সে এই তার তর্জমা বুঝতে পারবে। দুইজন ব্যক্তি এখনো পর্যন্ত ইসলাম গ্রহণ করে নাই রে বাবা, এখনো পর্যন্ত মূর্তির পায়ের মধ্যে সনাম সনাম বলে সিজদা করে বাবা, লাত উজ্জারে মানে বাবা, বাবা কখনো কখনো চন্দ্রের পূজা করে, কখনো কখনো সূর্যের পূজা করে। তারা এক আল্লাহ বিশ্বাসী না, তারা একের অধিক আল্লাহ তারা বিশ্বাসী বাবা। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াত কারিমা দুইজন আল্লাহ তাআলার মাহবুব বান্দা মুখস্থ করেছে। লিডার নেতা আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বলে, হে নেতা, একটা আয়াত কারিমা দুইটা প্রশ্ন করেছি, আপনি কে? সে বলছে আমি মুহাম্মদ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। আর কোনো কিছু বলে নাই। দ্বিতীয় প্রশ্ন যখন করলাম, সে বলছে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না। কিছুক্ষণ আগে সবে মাত্র যে আয়াতে কারিমা ওহির মাধ্যমে আমি জানতে পারলাম, এইটাকে তোমরা শুনতে চাও? বলে হ্যাঁ আমি শুনতে চাই, আমরা শুনতে চাই। ইন্নাল্লাহ, হে নেতা, একটি আয়াতে কারিমা শোনাইয়া দিছে। বলে কি শোনাও না, আমাকে শোনাও, আমাকে শোনাও ওই আয়াতে কারিমা। ও বাবা, ওই আয়াতে কারিমা শোনাইয়া দিছে, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াত কারিমা বাবা শোনাইয়া দিছে, কাজ হইয়া গেছে, তার অন্তরের মধ্যে ধরা পড়া গেছে। আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোমরা এখন চলে যাও, আগামীকাল আমি তার এই ব্যাখ্যার তরজমা তোমাদের সামনে করব। বাবা দিনের মধ্যে টেনশনের মধ্যে পড়ে গেছে, রাতের বেলায় মানুষ গোলা ঘুমায়া যায়, আল্লাহর বান্দা নবীর উম্মত সকাল পর্যন্ত ঘুমায় নাই। কখন সূর্য উঠবে, কখন সূর্য উঠবে গো, কখন আমি আমার এই ব্যাখ্যার তরজমা তাদের সামনে আমি পেশ করব। পাগল পারা হয়ে গেছে। সূর্য যখন উঠছে মানুষদেরকে ডাকতে শুরু করলো, নেতা লিডার ডাকতে শুরু করলো, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। সকলকে ডাকছে, বলে আমি তো ব্যাখ্যা করলাম, তরজমা করলাম গো, তোমাদের মতামত আমি আকসাম ইবনে সাইফি শুনতে চাই না, আমি আগামীকাল মুহাম্মাদের দরবারে যাব, গিয়া বলবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে যেই ধর্মের মধ্যে এত সুন্দর আদেশ আছে, যেই ধর্মের মধ্যে এত সুন্দর নিষেধ আছে, যেই ধর্মের রব আল্লাহ মানুষদেরকে, দুনিয়ার মানুষদেরকে এত সুন্দর নসিহত করে গো, আর যাই হোক ওই ধর্মটাই সত্য ধর্ম। আয়াত শুই না মুসলমান হয়ে গেছে।
আস্তে আস্তে শুনলে লজ্জা, সুবহানাল্লাহ আস্তে, কেউ শুনলে শরম লজ্জা। যারা বলছেন এ উসিলা আল্লাহ তাআলা শপথ ওই বাইতুল্লাহ, শপথ ওই মদিনার, যারা আমি বলি নাই সুবহানাল্লাহ বলতে, আপনি বলছেন, আমার আল্লাহ এ উসিলায় আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করতে পারে। আল্লাহর শপথ, আমার আল্লাহ উসিলা চাবে, উসিলা, উসিলা তালাশ করেন। বান্দা তুই সুবহানাল্লাহ বলছস, এই কথা শুনে যা তোর জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিলাম। তাহলে তোমরা কি করবা জানি না, আমি ইসলাম গ্রহণ করব। তাহলে কি পাওয়ার এই আয়াতের মধ্যে, কি পাওয়া? আচ্ছা, ওই পাওয়ার মনে হয় এখন নাই। আসলে কি আছে? বিশ্বাস আছে না? আছে তো, এ আছে, এটার নামই ইমান। আচ্ছা, আল্লাহর আয়াতের আবার পাওয়ার থাকবে না, এটা কেমন কথা? কারা বলে যে পাওয়ার নাই? নাস্তিক, অমুসলিম তো অমুসলিম। যারা মুসলমান নামদারি নাস্তিকের বাচ্চা, তারা বলে যে কোরআন আগের কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। হইল সুবহানাল্লাহ। কোরআন কি আগের, এখনকার কি কোরআন চলবে না? তো যারা বলে যে কোরআন আগের চলবো না, এটা কি সুবহানাল্লাহ? কি যত শক্তি আছে যারা সুবহানাল্লাহ বলছেন কাফারা দিবেন নাউজুবিল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলেন নেতা যারে আমরা মানছি সে যদি ইসলাম গ্রহণ করে তাহলে আমরাও ইসলাম গ্রহণ করব। এক দলে দল গিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলে আমার সাহাবারা 6666 আয়াতের কম বেশি হইতে পারে। আমার মালিক আমার আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে আমার সাহাবারা রে, আমার আল্লাহ যদি শুধুমাত্র ইন্নাল্লাহা ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান শুধুমাত্র এই আয়াত নাজিল করতো, আর কিচ্ছু লাগতো না। এই আয়াতের কারণে গোটা দুনিয়ার মানুষগুলা হেদায়েতের রাস্তা তার খুঁজতে পাইত। এত পাওয়া। তাহলে ছয়টা, এখানে ছয়টা কথা আছে। কয়টা? তিনটা আদেশ করছে, তিনটা নিষেধ করছে। এটা শুই নাই তো তর্জমা না, সংক্ষিপ্ত কথা। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল। এক নম্বর, যে রাষ্ট্রে আদল আছে, বিচার ব্যবস্থা ভালো, যে রাষ্ট্রে বিচার ব্যবস্থা ভালো, ওই রাষ্ট্রের মানুষগুলা আরামে ঘুমাইতে পারে।
বুঝেন নাই? যে রাষ্ট্রে বিচার ব্যবস্থা ভালো, মানুষগুলো আরামে ঘুমাইতে পারে, মানে কি টেনশন নাই, আমি তো অপরাধী না, আগামীকাল যখন আমি আদালতে উঠব তাহলে রায়টা আমার পক্ষেই আসবে, আমার কোনো চিন্তা নেই, তাহলে আর টেবিলের নিচে দিয়ে আবার টাকা দিতে হয় না। যে রাষ্ট্রে বিচার ব্যবস্থা ভালো, ওই রাষ্ট্রের মানুষগুলো আরামে ঘুমায়, তার আত্মা যখন শান্তি পায়, উপর থেকে তাসবির দানার মতো জমিনের মধ্যে আল্লাহ তাআলা 24 ঘন্টা রহমত দিতেই থাকে। আপনি অপরাধ করেন নাই, কিন্তু আপনি জানেন যে আগামীকাল আমার পক্ষে থাকবে না, আমি অসহায় দুর্বল একজন মানুষ, আমার প্রতিপক্ষ যদিও সে অপরাধী, তার কাছে টাকার বান্ডেল আছে। আপনি অপরাধ করেন নাই, তারপরও আপনি চিন্তিত, রাত গভীর, আপনার ঘুম নাই, এই যে একটা মনের আর্তনাদ, আত্মচিৎকার, এই আত্মচিৎকারের কান্নার আওয়াজ দুনিয়ার মানুষ শুনতে পারে না, আবার আল্লাহ ঠিকই শুনতে পারে। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল ওয়াল ইহসান, দয়া, মায়া, মোহাব্বত, ভালোবাসা আছে নাকি নাই? এখন নাই তো, থাকলে কি মানুষ মানুষকে খুন করে? যে খুন করে, যাকে মারতেছে সে নিজেও জানে না কোন কারণে তারা মারলো। এহসান থাকলে মানুষে মানুষে কোবায় কেমনে? বাবা কি যদি এহসান থাকে, দয়া, মায়া, মোহাব্বত, ভালোবাসা থাকে, তাহলে একটা মানুষ আরেকটা মানুষকে কেমন করে দিন দুপুরে কোপায়? তাহলে বিচার ব্যবস্থা সমান সমান করতে হবে, এহসান থাকতে হবে। বিচার ব্যবস্থাও নাই, এহসান দয়া মায়াও নাই। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। 3 নম্বর ওয়া ইতা'i যিল কুরবা, মানে আত্মীয়দের সাথে ভালো ব্যবহার, যার যার হকগুলা বুঝাইয়া দেওয়া। এমন দেখবেন অনেক মানুষ, কার উপরে নিয়ে নাম কিন্তু জানি না, অনেক মানুষ 5 ওয়াক্ত নামাজ পড়ে, বছরে বছরে হজে বাইতুল্লাহ যায়, কিন্তু বোনের সম্পদ দেয় না। সম্পদ কি পাওনা না? বোনেরা কি ভাইয়ের থেকে সম্পদ পাওনা না? মানে মস্ত বড় হাজি সাহেব বোনের সম্পদ দিতে ইচ্ছুক না। তো এই হাজিরি দিয়া হাসর মাঠে জাহান্নামের কয়লা ছাড়া আর কিছু হইব না। এ সমস্ত হাজিরা জাহান্নামের কয়লা ছাড়া আর কিছু হওয়ার আশা করাটাও বোকামি। আপনি লাগাইছেন তাল গাছ, আপনি আম গাছের আশা করলে আম পাইবেন? তো এই সমস্ত হাজি সাহেবরা যারা মানে ও ইতা ইদিল কোরবা, আত্মীয়দের সাথে যার যে পাওনা পাওনা আদায় করে দেওয়া, কার কথা? এই তিন আদেশ নিষেধ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা, নিষেধ করছে, আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। ফাহশা কাজ, মন্দ কাজ, জুলুম, অন্যায়। আচ্ছা, ফাহশা কাজ কি নাই? কথা বললেন না। হাসর মাঠে দেখব এই যে চুপ আসিলেন, এই জন্য আপনার উপরে আইসা পড়ছে। এই যে চুপ ছিলেন, ফাহশা কাজ যে আছে এটা আপনার জবান দিয়ে বের করেন না, এটা আমি তো কিছু করতে পারবো না, কারণ মানে আমার খাইয়ে আমার পইরা আবার আমার বিলাই কয় মেও না। তবে কথা বলতে হবে, সাক্ষ্য দিতে হবে। কোন সাক্ষ্যের কারণে আল্লাহ মাফ করে এটা জানা যাবে? আমরা জানি। আপনার কোন সাক্ষ্য আল্লাহর কাছে পছন্দ হয়েছে এটা কে জানে? ফাহশা হয় না আমাদের সমাজে, রাষ্ট্রে? হ্যাঁ হয় না? গান বাজনা হয় না? জুলুম অত্যাচার হয় না? এই তিন কাজের নিষেধ করছে। আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন রাত গবেষণা করে দেখছে, এত চমৎকার কথা, যেই ধর্মে থাকে ওই ধর্মটা সত্য ছাড়া মিথ্যা হওয়ার কোনো সুযোগই তো নাই। আচ্ছা, ওই ধর্মের নাম যেন কি? সারা রাত গান শুই না, সকালবেলা শিল্পীর সন্ধান খোঁজে। যদি এমনই হয় ওই ধর্মটা কি, এটা যদি না জানি তাহলে আজকের আলোচনাটাই অপরিপূর্ণ হয়ে গেল। কি বলেন, ঠিক কি না? ওই ধর্মের নাম কি? কোনো জোড়া আছে? আছে কোনো জোড়া? আচ্ছা, তাল গাছ, আরে ডাব গাছের মধ্যে যিনি রস দেয় তিনি কি? আমাদের এখানে, আমাদের এদিকে ডাব গাছে পানি, আপনাদের এখানে রস। তাল গাছে কি রস না পানি? তো আপনার রস দিয়ে করেন আল্লাহ দে, রস তো আখের রস হইতে পারে, ডাব গাছে তো আর, ডাবে তো আর রস থাকে না, কি থাকে? তা আপনারা কইলেন যে আল্লাহ লাগে রস দে, চলবে? এক মাহফিলে জিকির করতে, জিকির তো অনেক রকমের ধরনের আছে। যাক, কথা এটা না, কথা হলো যে আমরা যাই শুনবো, যে আমি কি ভুল করতে পারি না? এখন এই যে বললাম যে ডাবের মধ্যে রস, তা আপনারা চুপ থাকে তো বুঝবো যে কি রে, তারা কথা বলে না কেন? এখন যা বলি তা হা না বললেন না, সত্যরে সত্য বলতে হবে। একের পর এক কথা বের করে কে, এটা ভুল হইতে পারে না। আপনারা চুপ থাকাটাই আমার কথাটা ভুল হয়েছে, ঠিক না? আপনারা চুপ থাকাটাই কি আমার বুঝতে হবে যে এই কথাটা ভুল হয়েছে। এই জন্য মুসল্লিরা সজাগ আছে, সচেতন মুসল্লি। আগের দিনে লাইলি মজনুর কিচ্ছা শোনার মুসল্লি নাই, আছে? নাই। তাহলে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি। আল্লাহ তাআলা বলেন ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। শোনো, আমি কিন্তু তোমাদেরকে নসিহত করতেছি।
কে বলছে? কে বলছে? কি বলছে? নসিহত মানে ওয়াজ করতেছে আল্লাহ। তাহলে ওয়াজ করা কার কাজ? আল্লাহর কাছ থেকে। এই যে আমরা এখন ওয়াজ করতেছি, এটা কোত্থেকে আসছে? ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, আমি কিন্তু তোমাদেরকে ওয়াজ করতেছি, তিন কাজ করবা, তিন কাজ করবা না। আমি আল্লাহ তোমাদের জন্য সবচাইতে বড় জান্নাত জান্নাতুল ফিরদাউস তোমাদের জন্য রেডি করে রাখবো।